জুরাইজ একজন আল্লাহর অনুগত বান্দা ছিলেন। তিনি নিজের জন্য একটি ইবাদতগাহ তৈরি করলেন। তিনি সেখানে থাকাবস্থায় একদিন তার মা সেখানে এলেন। এ সময় তিনি নামাজ পড়ছিলেন। তার মা তাকে ডাকলেন, হে জুরাইজ। তখন তিনি মনে মনে বলেন, হে প্রভু, একদিকে আমি নামাজ পড়ছি আর অন্যদিকে আমার মা ডাকছে, কোনটা করব এখন? জুরাইজ নামাজ ভাঙলেন না। তার মা চলে গেলেন। পরদিন তার মা আবার এলেন। তখনও তিনি নামাজে মগ্ন ছিলেন। তার মা তাকে ডাকলেন আর চলে গেলেন। এভাবে তৃতীয় দিনেও জুরাইজ নামাজ পড়ার সময় তার মায়ের ডাকে সাড়া না দেয়াতে তার মা বদদোয়া করতে লাগলো, হে আল্লাহ, একে তুমি জেনাকারিনী নারীর মুখ না দেখা পর্যন্ত মৃত্যু দিও না। বনি ইসরায়েলের মধ্যে জুরাইজের ইবাদতের কথা খুব প্রসিদ্ধ ছিল। সে সময় জুরাইজের শহরে এক ব্যভিচারী নারী ছিল। সে ছিল উল্লেখযোগ্য রূপ সৌন্দর্যের অধিকারিণী। মহিলাটি জুরাইজকে অপকর্ম করতে ফুসলাতে লাগলো, কিন্তু জুরাইজ সেদিকে ভ্রুক্ষেপ করলেন না। এতে রাগে ক্ষোভে ফেটে পড়ল মহিলাটি। প্রতিশোধের আগুনে জ্বলতে লাগলো সে। জুরাইজের ইবাদতগাহের কাছাকাছি এক রাখাল পশু চড়াত। মহিলাটি রাখালের সঙ্গে অপকর্মে লিপ্ত হল। এতে মহিলাটির গর্ভে রাখালের সন্তান এলো। লোকজন জিজ্ঞেস করলে মহিলাটি বলতে লাগলো, এটা জুরাইজের সন্তান। বনি ইসরায়েলের লোকেরা ক্ষিপ্ত হয়ে জুরাইজের কাছে এসে তাকে ইবাদতগাহ থেকে বের করে আনলো, তার ইবাদতগাহ ভেঙে দিল এবং তাকে মারধরও করতে লাগলো। জুরাইজ বললেন, তোমাদের কি হয়েছে? আমাকে মারছ কেন? তারা বলল, তুমি এই নষ্টা মহিলার সঙ্গে জেনা করেছ, ফলে একটি শিশু ভূমিষ্ঠ হয়েছে। তিনি বললেন, শিশুটি কোথায়? তারা শিশুটিকে নিয়ে এলো। জুরাইজ বললেন, আমাকে একটু সুযোগ দাও, নামাজ আদায় করে নেই। তিনি নামাজ আদায় করলেন। নামাজ শেষ করে তিনি শিশুটির কাছে এসে তার পেটে খোঁচা মেরে জিজ্ঞেস করলেন, এই শিশু, বলো তোমার পিতাকে? শিশুটি সঙ্গে সঙ্গে বলে উঠল, আমার পিতা অমুক রাখাল। কওমের লোকেরা তখন জুরাইজের কাছে এসে তাকে চুম্বন করতে লাগলো এবং তার শরীরে হাত বুলিয়ে ক্ষমা প্রার্থনা করতে লাগলো। লোকেরা বলল, এখন আমরা তোমার ইবাদতগাহটি সোনা দিয়ে তৈরি করে দেই। জুরাইজ বললেন, দরকার নেই, বরং আগের মতোই মাটি দিয়েই তৈরি করে দাও। কওমের লোকেরা তাই করল। ৩ বনি ইসরায়েলের একটি শিশু তার মায়ের দুধ পান করছিল। এমন সময় একটি লোক দ্রুতগামী ও উন্নত জাতের একটি পশুতে সওয়ার হয়ে সেখান দিয়ে যাচ্ছিল। তার পোশাক পরিচ্ছদ ছিল খুবই দামি। শিশুটির মা বলল, হে আল্লাহ, আমার ছেলেটিকে এই ব্যক্তির মতো যোগ্য করো। শিশুটি দুধ পান ছেড়ে দিয়ে লোকটির দিকে তাকিয়ে তাকে দেখতে লাগলো। এরপর বলতে লাগলো, হে আল্লাহ, আমাকে এই ব্যক্তির মতো করো না। অতঃপর ফিরে এসে পুনরায় মায়ের দুধ পান করতে লাগলো। ঠিক সে সময় লোকেরা একটি দাসীকে মারতে মারতে নিয়ে যাচ্ছিল আর বলছিল, তুমি জেনা করেছ, চুরি করেছ। মেয়েটি বলছিল, আল্লাহ আমার জন্য যথেষ্ট এবং তিনিই আমার উত্তম অভিভাবক। শিশুটির মা বলল, হে আল্লাহ, তুমি আমার সন্তানকে এ নষ্টা নারীর মতো করো না। শিশুটি দুধ পান ছেড়ে দিয়ে মেয়েটির দিকে তাকালো এবং বলল, হে আল্লাহ, তুমি আমাকে এই নারীর মতো করো। তখন শিশুটির মা বলল, হায় দুর্ভাগা, একটি সুশ্রী লোক চলে যাওয়ার সময় আমি বললাম, হে আল্লাহ, আমার সন্তানকে এরূপ যোগ্য করে দাও। আর তুমি প্রত্যুত্তরে বললে, হে আল্লাহ, আমাকে এর মতো করো না। আর এই কৃতদাসীকে লোকেরা মারধর করতে করতে নিয়ে যাচ্ছে এবং বলছে, তুমি জেনা করেছ, চুরি করেছ। আমি বললাম, হে আল্লাহ, আমার সন্তানকে এরূপ করো না। তুমি বললে, হে আল্লাহ, আমাকে এরূপ করো। শিশুটি এবার জবাব দিল, প্রথম ব্যক্তি ছিল স্বৈরাচারী এবং জালেম, সেজন্যই আমি বললাম, হে আল্লাহ, আমাকে এ ব্যক্তির মতো করো না। আর এই মহিলাটিকে তারা বলল, তুমি জেনা করেছ, প্রকৃতপক্ষে সে তা করেনি। তারা বলছিল, তুমি চুরি করেছ, আসলে সে চুরি করেনি। এজন্যই আমি বললাম, হে আল্লাহ, আমাকে এই মেয়েটির মতো নিষ্কলুষ করো।